আজকে শেয়ার করছি খুবই মজার একটি স্ন্যাক্স রেসিপি। এটা বিকালের নাস্তা হিসাবে খুবই খুবই মজাদার আর তৈরি করাও খুব সহজ। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসম্ভব মজাদার। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি একটি বাটিতে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, দিচ্ছি একটু ধনিয়া গুঁড়া আর দিচ্ছি চাট মশলা। এখন দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি। মরিচটা আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন এতে আরও দিয়ে দিব পাউরুটির স্লাইস, একটু ভিজিয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। একটি স্লাইস দিলাম, আরও একটি দিব পানিতে ডুবিয়ে তারপর পানিটা আবার নিংড়ে নিচ্ছি। দু স্লাইস পাউরুটি দিলাম আর দিয়ে দিলাম কিছু বেসন। এখন সবগুলো একত্রে খুব ভালো মতো মেখে নিচ্ছি। ভালো মতো মেখে নেওয়ার পর আমি ছোট ছোট বলের শেপ করে নিব। মাখানো হয়ে গেছে। এখন আমি ছোট ছোট বল তৈরি করে নিব। ঠিক এইভাবে গোল গোল করে বল তৈরি করে নিচ্ছি। এভাবে সবগুলো তৈরি করে নিব। তৈরি হয়ে গেছে সবগুলো। এখন চুলায় একটি কড়াই দিয়ে তাতে আমি তেল গরম করে নিয়ে চুলার তাপ মিডিয়ামে করে দিয়ে নিয়েছি। তারপর এক এক করে পেঁয়াজের বলগুলো ছেড়ে দিচ্ছি। সবগুলো দেওয়া হয়ে গেলে কিছু সময় পর আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর গোল্ডেন ব্রাউন হয়ে গেলে আমি তুলে নিব। এই অনিয়ন ব্রেড পাকোড়াগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে আর অনেক মচমচেও হয়েছে। এগুলো খেতে কিন্তু অত্যধিক সুস্বাদু, চেহারা দেখেই বোঝা যাচ্ছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিবেন আর কমেন্ট করবেন, আর আমার পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে কেমন হয়েছে। খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। সবাই ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।